সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাপন নামের অভিশপ্ত নামটি মুছে গিয়েছে। পাপন তার পদ হারিয়েছেন এবং পাপনের পরিবর্তে আসিফ মাহমুদ, যে কিনা ছাত্রদের একজন অন্যতম সমন্বয়ক ছিলেন, তিনি ক্রীড়াঙ্গনে দায়িত্ব পেয়েছেন। তার এই নতুন দায়িত্বকে কেন্দ্র করেই বাংলাদেশের অন্যতম একজন ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন তিনি অভিনন্দন জানিয়েছেন। তিনি তাকে অভিনন্দন জানিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, অভিনন্দন আসিফ মাহমুদ ভাই, আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমিও আপনার পার্শ্ববর্তী জেলা ফেনীর সন্তান। আমি চাই আপনি ক্রীড়াঙ্গনের দুর্নীতিবাজ মানুষদেরকে সরিয়ে ক্রীড়াঙ্গনকে দুর্নীতিমুক্ত করবেন। আশা করি আপনি কাজটি ভালো করে করতে পারবেন। তো বন্ধুরা, উনি কিসের ইঙ্গিত দিয়েছেন? সাকিবের দিন কি আসলে শেষ? সাকিবের বিরুদ্ধে যারা যারা নিজেদের মনে ক্ষোভ রেখেছিলেন তারা আস্তে আস্তে নিজেদের ক্ষোভগুলো প্রকাশ করছেন। বন্ধুরা, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।